বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সোনাইমুড়ী উপজেলা কর্মরত সাংবাদিক বিন্দু যে মানববন্ধনের আয়োজন করেছেন, আসলে আপনারা জানেন সাম্প্রতিক সময়ে গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে গলা কেটে হত্যা করেছে এবং বিভিন্ন জায়গায় সাংবাদিকদের উপর সাংবাদিকদের একটা টার্গেটে পরিণত হয়েছে সন্ত্রাসীদের। তো আসলে তারই প্রেক্ষাপটে আজকে আমরা সোনাইমুড়ী উপজেলা এবং সোনাইমুড়ী প্রেস ক্লাবের সকল সিনিয়র জুনিয়র সকল সাংবাদিকরা আজকে এখানে এসে উপস্থিত হয়েছি সোনাইমুড়ী বাইপাস চত্বরে। সাংবাদিকদের স্বাধীনতার জন্য করণীয় প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার বর্তমানে রাষ্ট্রীয় ব্যবস্থায় আছেন এবং প্রশাসনে আছেন, ওনাদেরকে করণীয় ঠিক করতে হবে। আমরা বলতে চাই, আমরা সোনাইমুড়ী আজকে বাইপাস চত্বর থেকে বলতে চাই, আমরা কারো রক্ত চক্ষুকে ভয় পাই না। আমরা সাংবাদিক সমাজ, আমাদের অস্ত্র হচ্ছে কলম, কলমের মাধ্যমে আমরা সমাজকে, জাতিকে সঠিক পথ দেখাবো। আমি মনে করি, আমি একজন ক্ষুদ্র একজন গণমাধ্যম হিসেবে মনে করি, যারা আজকে এই সাংবাদিকদের হত্যার কিলিং মিশনে নেমেছেন, সাংবাদিকদের টার্গেট করেছেন, তাদেরকে অবিলম্বে আইনের আওতায় এনে সঠিকভাবে উপযুক্ত বিচার করতে হবে। এবং আমাদের মানবকর্মী এনামুল ইসলাম মানিক ভাই, আমাদের সোনাইমুড়ী প্রেস ক্লাবের বেলাল হোসেন ভুইয়া, ইয়াকুব আল মাহমুদ, আমাদের সিনিয়র সাংবাদিক আমাদের খোরশেদ ভাই এবং সিনিয়র সাংবাদিক জাফর ভাই সহ সেলিম ভাই সহ আমাদের সুমন ভাই, আরো অন্যান্য সাংবাদিক বৃন্দ আছে। আসলে সবাই তো নাম বলা যায় না, যেহেতু সময় সংকীর্ণ। আমরা অধিকার আদায়ের ক্ষেত্রে কিন্তু সোনাইমুড়ির সকল ইউনিটের সকল প্রেস ক্লাবের সকল সাংবাদিক দলমত নির্বিশেষে সকল কিছুর ঊর্ধ্বে উঠে নির্দেশনা দিবে, আমরা সেই দিক নির্দেশনা মানব, এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আমি সাংবাদিক জসীমউদ্দিন রাজ আমার বক্তৃতা আজকে এখানে শেষ করতেছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জানাচ্ছি জসিমউদ্দিন আজকে অত্যন্ত চমৎকার বক্তব্য রেখেছেন। সকল।